হরে কৃষ্ণা। হ্যালো বন্ধুগণ, Radheshyam এর একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে পাণ্ডবা নির্জলা মহা একাদশী। এবার আজকে এখন সকালবেলা হয়ে গেছে, আমি ভগবানকে তুলবো ঘুম থেকে, তারপর মঙ্গল আরতি করবো। চলো তোমরা আমার ভিডিওটা আজকে সারাদিন আমি যা যা করি তোমরা দেখতে থাকো। হরে কৃষ্ণা। তোমরা সকাল প্রথমেই ভাবছো ব্লগের প্রথমেই কেন আমি তুলসী মহারানী দেখাচ্ছি, আমি তো প্রথমেই ভগবানকে দর্শন করে। আগের দিন আমাকে একজন ব্লগে কমেন্ট করেছিল যে একটা ভিডিওতে কমেন্ট করেছে একটা দাদা যে তোমরা ভগবানের কাছে তুলসী মহারানী রাখোনি কেন, তুলসী মহারানী তো ভগবানের কাছে রাখা মাস্ট। তাই তাকে দেখানোর জন্য বললাম যে দেখো আমাদের কত তুলসী মহারানী আছে, এগুলি ভগবানের কাছেই প্রত্যেক দিন একটা একটা করে থাকে। এবার সেদিনকে আমি ভিডিওতে দেখাইনি, তাই চলো এই তুলসী মহারানীটা আজকে ভগবানের কাছে থাকবে। চলো নিয়ে ভগবানের কাছে চাই। চলো আর তোমাদের একবার আমার ছোট্ট বাগানটা সবাইকে দেখিয়ে দিই, দেখে নাও একবার। হরে কৃষ্ণা। এই যে তুলসী মহারানীটা নিয়ে ভগবানের কাছে চলে এসেছি। আর এই যে ভগবানকে এখানটা আমি ভিডিও বানিয়েছিলাম। আর আমাদের তুলসী মহারানীটা যেহেতু ভগবানের একদম পাশে রাখার জায়গা নেই, তাই এইখানটা থাকে। এই যে আমি ভগবানের কাছে তুলসী মহারানী রেখে দিলাম। পুরোটা যদি দেখো তখনই বুঝতে পারবে যে আমাদের ভগবানের কাছে কোথায় তুলসী মহারানীটা থাকে। চলো তুলসী মহারানীর কাপড়টা আগে পরিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তুলসী মহারানীকে কাপড় পরিয়ে দিয়েছি। তুলসী মহারানীকে আজকে কেমন লাগছে সবাই বলবে জয় বৃন্দা দেবী জয়। এই যে মঙ্গল আরতি করেই চুবড়ি নিয়ে বেরিয়ে পড়েছি গাছের ভগবানের জন্য গাছের ফুল তুলবো। চলো ফুলগুলো তুলে তোমাদেরকে দেখাবো কী কী আজকে ফুল তুললাম। আর এই দেখো সূর্যদেব কোথায় উঠে পড়েছে। সব টগর ফুল তুলে নিয়েছি, চলো এবার চাপা ফুলগুলো তুলবো। আর এই দেখো এখানে একটা জোড়া টগর ফুল আছে, চলো চাপা ফুলগুলো তুলে নিই সব। দেখ এই দেখো এক চুবড়ি ফুল তুলে নিয়ে চলে এসেছি, কি সুন্দর দেখো ফুল তুলে নিয়ে চলে এসেছি, চাপা ফুল, টগর ফুল, জবা ফুল। চলো এগুলো ভগবানের সেবা দেবো। হরে কৃষ্ণ। তারপর ফুল ফুল তোলা হয়ে যাওয়ার পর তুলসী মহারানীকে একটু ফুল আর জল দিতে চলে এলাম। আমরা যদি রেগুলার তুলসী মহারানীকে ফুল আর জল দিই তাহলে তুলসী মহারানী আমাদের উপর কৃপা করে ভক্তি দেবে। তবে চলো আমি তুলসী মহারানীকে ফুলগুলো দিয়ে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই যে ভগবানের প্রিয় ফুল চাঁপা ফুল একটা দিয়ে দিলাম তুলসী মহারানীকে। বৃন্দায় তুলসী দেব বইয়াই কেশব।
চলো সব ফুল তুলে নিয়ে চলে এসেছি, এবার ভগবানকে এই ফুলগুলো দিয়ে সেবা দেবো। অনেক ফুল তুলে এনেছি আজকে। আর আজকে হচ্ছে পাণ্ডবা নির্জলা মহা একাদশী। আজকের একাদশীটা মহা একাদশী আমি কেন বলছি তোমাদের সঙ্গে, সেটাই আজকে আমি ব্লগে একটু ছোট্ট করে বিস্তারিত বলছি, শোনো তাহলে। এই একাদশীটা পাণ্ডবা নির্জলা একাদশী বলা হচ্ছে কারণ এই একাদশীটা ভগবান ভীমকে বলেছিলেন, ভীমসেন, পঞ্চপাণ্ডবের মধ্যে ভীমসেন ছিলেন প্রচুর ক্ষুধার্ত। মানে ক্ষুধার্ত মানে তার পেটে এক ধরনের বাস করতো যেটা ও ভীম না খেয়ে থাকতে পারতো না। তাই কারণে পঞ্চপাণ্ডব যখন পঞ্চপাণ্ডবের মধ্যে চার পাণ্ডব পুত্র যখন একাদশী করতে শুরু করলো, এবং পঞ্চপাণ্ডবের মধ্যে ভীম বলল যে দাদারা সবাই একাদশী ব্রত পালন করছে, আমি করছি না, তাহলে তো আমি নরকে গমন করব, তো আমি তো উদ্ধার হতে পারবো না। একাদশী ব্রত না কেউ যদি না পালন করে সে উদ্ধার হতে পারে না। ওই কারণে পঞ্চপাণ্ডব ও এর মধ্যে ভীম তখন তার গুরুদেবের কাছে যান এবং গুরুদেবের কাছে গিয়ে বলেন, হে গুরুদেব, সবাই নির্জলা একাদশী ব্রত পালন করছে, আমি তো পারছি না, তাহলে আমি কিভাবে করব। তখন তার গুরুদেব বলেন যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী আছে তার নাম হচ্ছে নির্জলা একাদশী। সেই একাদশী যদি তুমি ব্রত পালন করো নিষ্ঠাসহ ও না খেয়ে না জল স্পর্শ করে নির্জলা একাদশী যদি এই ব্রত পালন করতে পারো একটি মাত্র একাদশী, তাহলে তুমি বাকি বছরের যে একাদশীগুলো আছে সেগুলো তুমি নাও করতে পারো। তো তাহলে তুমি এই একটি মাত্র একাদশীতে সব একাদশীর ফল লাভ করবে যদি তুমি এই নিষ্ঠা সহ এই একাদশী ব্রত পালন করো। ওই কারণে সেই থেকে এই একাদশী ভীম করেছিলেন বলে এই একাদশীর নাম পাণ্ডবা নির্জলা মহা একাদশী। এই তাই জন্যে আমরা যদি কেউ গোটা বছর যে একাদশী করি তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, তাহলে আমরা যদি এই একাদশী ব্রত পালন করি সেই ভুল ত্রুটি আমাদের ক্ষমা হয়। তাই জন্যে সকলের কাছে আমার অনুরোধ যে সবাই যে যেমনভাবে পারো এই নির্জলা একাদশী ব্রত পালন করার চেষ্টা করো। কে যে নির্জলা করতে পারবে না সে জল খেয়ে করবে, আর যে জল খেয়ে করতে পারবে না সে ফল খেয়ে করবে। এবং যদি কেউ ফল নাও তাও না খেয়ে করো তাহলে সে পঞ্চশস্য খেয়ে একাদশী ব্রত পালন করো। তাই জন্যে আজকের দিনে এই একাদশী ব্রত সকলকে পালন করা উচিত। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখতে পাচ্ছ আমি ভগবানের শৃঙ্গার করছি, চলো ভগবানের শৃঙ্গার করে তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে ভগবানকে দর্শন করে নাও সবাই, ভগবানকে আমার সাজানো হয়ে গেছে।
ভগবানকে সিঙ্গার করা হয়ে গেছে। জয় জয় শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী মহাপ্রভু কি জয়। কিছু করে আমি কাজে বেরিয়ে পড়েছি। আজকে যদি ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যার যা প্রশ্ন কমেন্টে লিখো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। হরে কৃষ্ণা।